তারা বলতেছে নাবির বাপ মা নাকি জাহান্নামে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। বলছে কি বলছে না, শুনতে পাচ্ছেন? জি, বলছে নাবির বাপ মা পূজা করতো। জোরে কর নাউজুবিল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, এই বাংলাদেশের একজন বক্তা ভাইরাল হয়েছে, তার নাম নিতে বাবাজি ঘৃণা লাগে, তবুও না বললে পরে হয় না। বাংলাদেশের বক্তা আব্দুর রাজ্জাক মানে ইউসুফ, এ পাকা খবিস, বুঝেছেন? এমন উল্টা উল্টা ফতোয়া দিয়েছে, বুঝলেন? বলতেছে কাবা শরীফ হিন্দুদের টাকা দিয়ে তৈরি করা। জোরে কর নাউজুবিল্লাহ। এই আব্দুর রাজ্জাক মানে ইউসুফ, শোনো, আমি তোমাকে সোশ্যাল মিডিয়াতে জানাতে চাই, হিন্দুর টাকা দিয়ে কাবা নয়, জান্নাতি পাথর থেকে কাবা। এটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
তারপরে বক্তা কি বুঝে জানেন? বলছে, এই বক্তা বলছে যে মহিলাদের যখন মেন্স হয়, মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়তে পাবে। জোরে কর নাউজুবিল্লাহ। এ দেখেন আমার মোবাইলে কিন্তু প্রমাণ আছে, এই মোবাইলে আমার প্রমাণ আছে বাবা। প্রমাণটা একটু দেবো নাকি? শুনতে রাজি আছেন? জি, এরা কি কি দিয়েছে শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। ঈমান তাজা করেন, জান্নাতি পথ আহলে ওয়াল জামাত সুন্নাত। জোরে বলবেন না? এই সুন্নি দল হলো জান্নাতি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে 73টা দলের মধ্যে একটি দল যাবে জান্নাতি। সাহাবীরা বলছে হুজুর কোন দলটি? আস-সাহাবিকা নুজুম, ওই দলটি হবে জান্নাতি যারা আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন বাবা যে সোনা মানিক আসুন, এই মা বোন আপনারা চিল্লাচিল্লি করবেন না, আপনাদের ওয়াজ আমি বেঁধে নিয়ে এসেছি, একটু ধৈর্য ধরে শুনতে হবে, ঠিক কি না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি এই রাত্রি 11টাতে দিয়েছেন বাবা, মানুষের কি মন থাকে? এখন আমাকে দিয়েছেন গরুর হাড্ডি গেল, তাই না? রান মান সব শেষ, আমি এখন এই গরুর হাড্ডি দিয়ে পড়ে আছি। তবে বাবা যে মুসলমান সোনা মানিকেরা, মা বোনদেরকে বলবো, মা বোনেরা বসে আছেন বসবেন, আমি বেশিক্ষণ ওয়াজ করব না, তবে এই দলিলটা দিব, আমার নবীর জীবনীটা ধরেছে একটু বলবো, শুনতে রাজি আছেন তো বাবা? চলুন বাবাজি, এই দেওবন্দি ওয়াহাবিদের যদি কোনো ভাই থাকে রাগ করো না ভাই, আমি তোমাকে বুকে টেনে নিয়ে হাদিস কোরআন থেকে বোঝাতে রাজি আছি, নাকি বলছেন? আমরা জান্নাতি দলে যেতে চাই, জাহান্নামী দলে নয়, ঠিক না? এ দেখেন ওদের কিতাব আছে দুকোন, ওয়াহাবি দেওবন্দি দুইটা কিতাব আছে। একটা কিতাবের নাম হচ্ছে আল ওয়াহাবিয়াত, আর একটা কিতাব হচ্ছে আল দেওবন্দিয়াত। এই দুটি কিতাবের মধ্যে এমন এমন বাবা ভুল মশলাগুলো তুলেছে, শুনলে আপনার মাথা গরম হবে।
জি শুনলে মাথা গরম, বই লেখা আছে আমার, এই দেখেন বই লেখা আছে। হ্যাঁ, বলছে খাইজা কো কোরআন পড়নে কি ইজাজত, মহিলাদের যখন মেন্স হবে, মেন্সের অবস্থাতে কোরআন শরীফ নাকি পড়া যাবে। যেরকম নাউজুবিল্লাহ। এই বোকা শোনো, তুমি এইরকম ভুল মশলা দিয়েছো। মহিলাদের যদি মেন্স হয় তারা কোরআনও পড়তে পায় না, নামাজও পড়তে পায় না। রমজান মাসে যদি হয় বাবা যে মুসলমান, তারা রমজান মাসে রোজাও রাখতে পায় না। আরে বোকা বলতে যে হাইজের অবস্থাতে নাকি কোরআন শরীফ পড়া যাবে, তাহলে এই দলে যাওয়া চলবে? এ যাওয়া চলবে? তারপর দেখেন বেরাদার ইসলাম আরো লিখেছে কি, বলছে জঙ্গে জরুরত কে লিয়ে সিনেমা দেখনা জায়েজ হে। বলছে যখন যুদ্ধের অবস্থা হবে সে সময়তে সিনেমা দেখা জায়েজ আছে। যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা সিনেমা দেখা জায়েজ? জি। আর এই কিতাবের মধ্যে বলছে যখন যুদ্ধ চালু হবে যুদ্ধের সময়তে সিনেমা দেখা জায়েজ আছে। তাহলে এই দলে যাওয়া চলবে? তারপরে চলুন আরো কি বলতেছে, বলছে কাফেরু কা জবা হালাল হে। বলছে কাফেররা যে জব আপনার কিনা মুরগি হোক ছাগল হোক যে জিনিস জবাই করবে ওই জবাই খাওয়া নাকি হালাল। যেরকম আস্তাগফিরুল্লাহ। জি। তারপর আপনার লিখেছে শরাব পাক হে, বলছে মদ পাক। দেখেছেন কত বড় কথা? বলছে শরাব পাক হে, বলছে মদ পাক। বাবা তোকে ধরে নিয়ে ওকে মদ খাওয়াইতে হবে নাকি? বলছে এত বড় ভুল ভুল প্রশ্ন দেয়। তারপর বলছে হাইজ আবার নিফাসকে খুন কে সাওয়া বাকি সব খুন পাক হে। বলছে হাইজ এবং নিফাসের মহিলাদের মেন্সের রক্ত বাদ দিয়ে অন্য অন্য রক্ত নাকি সব পাক। যেরকম নাউজুবিল্লাহ। তারপর আপনার লিখেছে বলছে মনি পাক হে। মনি মানে কি? ছেলেদের বীর্য, বীর্য। বলছে এইটাকে পাক করেছে। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে শুনে রাখেন, এইরকম ভুল ফতোয়া দিয়েছে। যদি কোন ছেলে যদি নাইট ফলস হয় তাকে ফরজ গোসল নাইলে পরে নামাজ পড়া যায় না। আর এ বাবা যে মনিকে পাক বলেছে, তাহলে ওই দলে যাওয়া চলবে? এই জোরে বলেন না, যাওয়া চলবে? তারপর আপনার লিখেছে বলছে খিনজির কে পেশাব কে সেবা বাকি সব হাইওয়ানু কা পেশাব পাক হে। বলছে খিনজিরের পেশাব বাদ দিয়ে সব হাইওয়ানের পেশাব পাক। তাহলে বাবা যে একটা ইউটিউবের মতো বক্তা ভাইরাল হয়েছে, নাম নিচ্ছি না, ওই বক্তাটা বলেছে বাবা, বলছে ইয়ার উটের পেশাব পান করা যায় যাচ্ছে। তাহলে এই মশলার মধ্যে আর কথার মধ্যে কোনো পার্থক্য থাকলো? তারপরে এদিকে অমিত শাহ বলেছে কি যে গরুর মুখ খেলে পরে করোনা ভাইরাস ভালো হবে, বলে নি? তাহলে এর মধ্যে আর কোনো ডিফারেন্স থাকলো, পার্থক্য থাকলো? যে না, এই দল হচ্ছে ভুল দল। আসল দল জান্নাতি দল হলো সুন্নি জামাত। এটা জোরে বলবেন না? আসুন বাবাজি, তাহলে আমরা সকলে নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো।
জোরে বলেন।
সুবহানাল্লাহ,
ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
প্যাপা করছে কেন গো? ও গো চাঁদ, ঠিক আছে আর লাড়বেন না। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। জোর হবে না? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? লাখো লাখো হাজির সব হাজি পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোর কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? যারা নবীর আশিক প্রেমিক হবে যাবে তারা শুধু মদিনাতে। ও গো নবী একবার বলে দাও যাব সোনার মদিনা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোর কান করব কাকে? ফ্রি ফায়ার পাবজি বালাকে। ও মা জাননী, তুমি যদি ফ্রি ফায়ার পাবজি বালাকে বিয়ে করো, এক মাসের ভিতরে তোমাকে ডিভোর্স দেবে, তোমাকে বাড়ি থেকে বিদায় করবে। ও মা জননী, তুমি যদি জীবন শান্তি পেতে চাও, একজন দাড়িওয়ালাকে বিয়ে করো, একজন নামাজিওয়ালাকে বিয়ে করো, একজন কোরআন পড়নে ওয়ালাকে বিয়ে করো। বাবা বিরাদর ইসলাম, মহিলারা কাকে বিয়ে করতে চায়? বাবা ডানে না চুল, বামে না চুল, পেছনে না চুল, মধ্যে বাবা চারটা চুল রেখেছে। এমন ভাবে চুলগুলোকে বাবা পেড়ে রেখেছে, মনে হচ্ছে বাবা জিবা দিয়ে গরুতে চেটে রেখেছে। আর ওই নারীরা ওই ছেলেদেরকে পছন্দ করে। ও মা জননী মা, তোমাকে এখন সুন্দর চেহারা দেখে তুমি বলে যাচ্ছ, তুমি গলা কাটা মুরগি চুল কাটা দেখি তুমি পাগল হয়ে যাচ্ছ। কিন্তু মা জননী, একজন মহিলা যদি দাড়িওয়ালাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালাকে বিয়ে যদি করে নেয়, মহিলারই কালো পাপ পরকালো পাপ। এখনকার ইয়ং মেয়েরা যদি দাড়িওয়ালাকে পছন্দ করত, প্রত্যেকটা ইয়ং ছেলেরা দাড়ি রাখতো কি রাখতো না?
এক জায়গাতে বাবা যে কে জানেন, আমার স্বামী দাঁড়িয়ে রাখে তো বাবা স্বামী স্ত্রীর মধ্যে দাঁড়িয়ে ঝগড়া, আপনাকে দাড়ি কাটতে হবে। ওই সেটা কি যে দাড়ি রাখবো আমার নাবি পাকের সুন্নাত, আর দাড়ি যদি কাটতে বলছো তোকে তালাক দেবো তাও ভালো, কিন্তু দাড়ি কাটবো না। জোরে বলেন না বাবা। যে সোনা মানিক, এই দাড়ি তো কত বরকত জানেন? আমার নাবি মুস্তাফা বলছে যারা দাড়ি রাখে তাদের জীবন ও যৌবনকাল কমবে না। জোরে বলেন, কি কমবে না? যৌবনকাল কমবে না। তাহলে বাবা যে দাড়ি রাখবেন তো? রাখবে তো তোমরা? কে কে রাখবে না হাত তুলো। এখন তো বললাম কে কে রাখবে না। আচ্ছা কে কে রাখবে হাত তুলো। এই দেখেন আপনারা যে 33 না 34 ধরে আপনার কত বছর ধরে চলে জালসা? 11 বছর নাকি 13 বছর রানিং চলছে। এই আজকে জালসা কামিয়াবি হয়ে গেছে আল্লাহর কাছে, নাকি বলছে? এর আগে বক্তা এসে কাকু নমাজে বানিয়েছে? বানিয়েছে? হয়েছে কি গো বলো না কেন? হয়নি। প্রথম বাবাজি এই যে নমাজে জালসা দিচ্ছেন ভালো কথা, কিন্তু আচ্ছা বলতো জালসা তো ফরজ নাকি? কি জালসা তো ফরজ? এই ফরজ, ফরজ না ওয়াজিব না সুন্নাত? জালসা দেওয়া হচ্ছে একটা নফল ইবাদত, বোঝা গেল? আর নামাজ পড়াটা কি ফরজ না? যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় নিজের ইচ্ছা করতো, সেই ব্যক্তি জাহান্নামের কি হবে? হকদার হবে। তাই বাবাজি জালসা দিচ্ছেন ভালো কথা, কিন্তু নামাজ পড়েন। ও মা খালা করবেন না মা রাত্রে বেলা ঝালা ফালা। মা জননী যদি জান্নাতি হতে চান হযরতে রাবিয়া বসরির মতো পর্দা করো, মরার পরে জান্নাতি। জোরে বলবেন না? একজন মহিলা কি করে জানেন? তার বেটিকে বলছে, বেটি তুই ওপরে দাঁড়া, আমি পুকুরে গোসল করব, কেউ যদি আসে তো একটু গলা খাকাড়ে দিস। মা নেমেছে পুকুরে, বিটি আছে পুকুরের ওপরে। কিছুক্ষণ পরে বলছে মা, বলে আব্দুর রহমান আসছে। ওটা আমাদের নিজস্ব লোক হয়। ও ঠিক আছে। আবার একটু পরে বলতেছে মা ওই পাড়ার করিম আসতেছে। বলে ওটা আমাদের নিজের লোক হয়, ওর কাছে পর্দা করবো। যখনই বাবা দে আবার একটু পরে বেটে বলছে মা, বলে আর একজন আসছে। বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। যেমন মসজিদের ইমামকে দেখেছে বাবাজি, অমনি বাবাজি কি করেছে, এইরকম ভাবে আপনার মাথাতে ঘন্টা দিয়েছে। বাবা মনে হচ্ছে বেরাদার চার কলিপের পীরা নিয়ে এসেছে, তাই না?
মৌসুমি, মৌসুমি দিয়েছে 10 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ এই মৌসুমি বিবিকেও মা ফাতেমার মতো নারী বানায় নিয়ে, জোরকন আল্লাহ আমিন। তাইলে বেরাদের ইসলাম বোঝা গেল। কি বুঝলেন? মৌলবীর কাছে তোমার পর্দা ফরজ, আর সাধারণ পাবলিকের কাছে পর্দা ফরজ নয়। কি গো, হ্যাঁ কথা বলেন না কেন? সবারই কাছে পর্দা ফরজ। তুমি সাত্তারের কাছে পর্দা করবে না, আব্দুর রহমানের কাছে পর্দা করবে না, আর মৌলবীর কাছে পর্দা। ওরে বাবা রে, যখনই মৌলবীকে দেখবো উনি আবার তাড়াহুড়া করে গায়ে কাপড় দেয়, আপনার মাথায় কাপড় দেয়। আর কোন মেয়ের যখন কাপড় দেয় বাবা, যে মুসলমান যাদের মাথার চুল পেকে গেছে, বাবা মাথার চুলকে না ঢাকলে দেখে নিবে পাকা চুল, তাই না? তো বাবা এদিকের আমার মা বোনেরা ভালোই, এরা বাবা পর্দা করে, স্বামীকে মোহাব্বত করে। আমাদের ওই মুর্শিদাবাদের কথা বলছি বাবা। যে মুসলমান ভাইরাও সোনা মানিক আর কে দিয়েছে দান? এক বস্তা, কি নাম? রহমান আলী দিয়েছে এক বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ এক বস্তা সিমেন্টের দাতা জোরকান জিন্দাবাদ।
জিন্দাবাদ
বাবা যে মুসলমান ভাইরাও আপনাদের সম্মুখে একটা কথা বলবো, হাত তুলে বলবেন তো জিন্দাবাদ বলবেন?
জিন্দাবাদ
জিন বলেন, আমি যা বলছি তাই বাবাজি। ইসকে নবী, ইসকে নবী, আপনারা বলেন জিন্দাবাদ, বলবেন না?
জিন্দাবাদ।
ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, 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 ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। মা আমিনার কোলে দেখো এলো তাই, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ।
সুবহানাল্লাহ,
জোরে বলুন বাবা যে মুসলমান।
সুবহানাল্লাহ,
এই যুবকেরা যাও বসে যাও, যা বসো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, তাই আমার মা বোনদের কি বলবো গো মা খালারাও, তবে শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, যদি নারী হতে হয় মা ফাতেমার মতো নারী হয়, মরার পরে জান্নাতি হবে। যদি আপনি সত্যিকারই আসল নারী হতে চান ও মা জননী, একজন দাড়িওয়ালাকে বিয়ে করুন, একজন নামাজিওয়ালাকে বিয়ে করুন, একজন রোজাওয়ালাদারকে বিয়ে করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে স্বামীও জান্নাতি, বিবিও জান্নাতি।
এখনকার মহিলারা যদি বাবাজি নমাজি বালাকে দাড়ি বালাকে বিয়ে করত, প্রত্যেকটা ইয়ং ছেলেরা মুখে দাড়ি রাখতো কি রাখতো না? জোরে বলেন না, রাখতো। এই বেরাদের ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, এখনকার মহিলারা বাবা যত ফ্যাশন ততই বাবা মজা, তাই না? এখনকার তো মহিলারা বাবা যে মাথা চুল কাটছে, তারপরে কোন কোন মহিলা বাবা যে সার্জারি করে ধলো হয়েছে, কোন কোন মহিলা বাবা যে কালো মেয়ে বা প্যান্ডার মাকে ধলো হয়েছে, কি ঠিক না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, শোনো, তোমাদেরকে যে চেহারা দিয়েছি সে চেহারা নিয়ে থাকো, আর ওই চেহারাতে যখন তোমার পর্দা হবে অটোমেটিক আল্লাহর তরফ থেকে তোমার নূর চমকাবে। তোমাকে প্যান্ডারা মাখারও প্রয়োজন নাই, তোমাকে সার্জারি করার কোনো দরকার নাই, নাকি বলছে? ঠিক পথে থাকলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওই মহিলাদের চেহারার একটা এমন একটা নূর যদি দেব বাবাজি, সেই মহিলা এক নম্বর বুঝতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাবাজি, আমার কমিটি ভাইরা বলেছে নবীজির ইন্তেকালের ঘটনা না শেষ করবো বলছেন, শুনবেন?